নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সরি, আমার একটু কাশি হয়েছে, তো সেই জন্য বারবার হয়তো ভয়েস ওভারে তোমরা কাশি শুনতে পারবে। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে ডাল ভাত রান্না করেছি, হ্যাঁ শুধু ডাল আর ভাত করেছি। আমার শরীরটা ভালো যাচ্ছে না কদিন ধরে। আর এদিকে দুধ জাল করে দিই, দুধ জাল দিয়ে দিয়েছি, এটা ছেলেকে দুধ ভাত খাওয়াবো সেই জন্য দুধটা জাল দিয়েছি আর গরম গরম ভাত। তো তাড়াহুড়ো করে এটাই বানালাম, কারণ ঘরে রয়েছে সবই রয়েছে, কিন্তু বানাতে ইচ্ছে করছে না, এটাই হচ্ছে প্রবলেম। শরীরটা ভালো যাচ্ছে না, তো তারপরেও কাজ বাজ তো করতেই হবে, তাই না? কাজ তো আর বন্ধ রাখলে হবে না। হ্যাঁ, বর তো বাড়ি থাকে না, ও তো কাজে যায়। বর বাড়ি থাকলে তাও একটু চেষ্টা করে, কখনো সখনো আমাকে আমাকে হেল্প করে, কিন্তু ও তো আর বাড়িতে বসে থাকলে হবে না, তাই না? ছেলে মানুষ ঘরে বসে থাকলে কী করে হয়? মেয়েদের যেমন ঘরে কাজ না করে বসে থাকলে হবে না, ছেলেদের তেমন বাইরের কাজ না করে বসে থাকলে হবে না। তো দুজনেরই কাজ আছে। তো যাই হোক, বর বেরিয়ে গেল, ছেলেও বেরিয়ে গেল। খুব কাশি হয়েছে বন্ধুরা। তো যাই হোক, ভয়েস ওভার তো দিতেই হবে, আর কাশি তো আর আমি থামাতে পারবো না। তো আজকে একটু কষ্ট করে ভিডিওটা দেখো। তো এখন হচ্ছে গিয়ে বিছনাটাকে গুছিয়ে নিলাম। বিছনার বা চাদর টাদরগুলো সব চেঞ্জ করে দিচ্ছি, বালিশের কাভার টাভার সব চেঞ্জ করে দেবো। তো এদিকে বিছনাটা সুন্দর করে টান টান করে পেতে নিলে কিন্তু দেখবা দেখতেও ভালো লাগে। তো বাচ্চা কাচ্চার ঘর তো একটু হলেও তো ওই যখন বাড়ি আসে আবার যেই কে সেই হয়ে যায়। তারপরেও যতটা পারি চেষ্টা করি একটু সুন্দর করে রাখার। আর আমার বিছনা চাদর একদম টান টান হয়ে থাকবে, কি ভালো লাগে দেখতে, তাই না? তো যাই হোক, প্রচণ্ড কাশি হচ্ছিলো, ওই জন্য একটু মিউট করে দিয়েছিলাম ভয়েসটা। তো এখন আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে বিছনা টিছনা সমস্ত গুছিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে। আর বালিশের কাভার টাভারগুলোও সব চেঞ্জ করে এসে সব গুছিয়ে দিলাম। আর এখন চলে আসলাম ছাদে। ছাদে ছাদে বেশ হাওয়াও দিচ্ছে, আর ওদিকে রোদও আছে, হাওয়া তো দিচ্ছে, আম গাছটা দেখেই বুঝতে পারছো। আর আন্দামানে হাওয়ার অভাব নেই, প্রচুর হাওয়া দেয়, প্রচুর হাওয়া দেয়। আমারই মাঝে মাঝে ভয় লাগে, আমি এত রোগা, আমাকেই না ফেলে দেয়। তো যাই হোক, এখন হচ্ছে চাদর টাদরগুলো সব যেগুলো আর কি চেঞ্জ করেছিলাম সেগুলো সব ধুয়ে দিলাম। কাছাকাছি বন্ধ নেই, মানে কাছাকাছি আর বাসন ধোয়া মানে প্রতিদিন কাছাকাছি যেমন বাসন যেমন রোজ ধুই, কাছাকাছিও কিন্তু রোজ করতে হয়, এক এক ঢিপ জামা কাপড়। তো এক গাবলা কেচে নিয়ে আসলাম। আর জামা কাপড় মেলতে পারছি না জানো তো, এই একটাই দড়ি তো খুব অসুবিধা হয়। আর জামা কাপড় এই যে মেলে দিয়ে যাই, শুধু চাদরটা আর টুকটাক দু একটা জিনিস হালকা পাতলা জিনিসগুলো শুকিয়েছিল, আর বাদবাকি কিন্তু কিচ্ছু শোকায়নি জানো তো, ওই হালকা হালকা ভেজা থেকেই যায়। প্রতিদিন একই সমস্যা হচ্ছে, যেহেতু উপরে ছাউনি দেওয়া, তো সেই জন্য বোধহয় রোদ্দুরটা ঠিকভাবে লাগে না। রোদ কিন্তু প্রচুর দেয়, কিন্তু রোদ হয়তো লাগে না সেই কারণেই। যাই হোক, খুব অসুবিধা হচ্ছে। জামা কাপড় মেলতে সবথেকে সমস্যা হচ্ছে। এই যে দেখছো জামা কাপড় যে এই একটা দড়িতে যতটা ধরে সেটুকুই মেলি, পরে কিন্তু ওই যে গাবলাতেই রয়ে যায় জামা কাপড় আরও এক্সট্রা, কারণ দড়ি মানে জায়গা থাকে না আর কি দেওয়ার। ঘরের পাশে বারান্দায় একটা দড়ি লাগানো আছে, আর ঘরের দড়িটা তো খুলে দিয়েছি, ওখানে তো আমি রিলস টিলস বানাই, দেখতে বাজে লাগে, ওই জন্য দড়িটা খুলে দিয়েছি। মানে বেডরুমে যে এইটা ছিল আর কি, দড়িটা লাগানো ছিল, সেটাকে বারান্দায় নিয়ে গেছি। তো বারান্দাতেও দিলেও না কত মানে ভিজা ভিজা থাকে না। তো যাই হোক, এদিকে একটা ব্যবস্থা করতে হবে। মানে এই ছোটোখাটো কাজগুলোই কিন্তু আমরা ভুলে যাই, মানে ভাবি করব করব কিন্তু করা আর হয় না। সময় পাপা যখন বাড়িতে থাকে তখন আর মনে থাকে না। ঘরে দড়িও আছে, কিন্তু ওই যে টানিয়ে আমি তো আর টানাতে পারবো না এই উঠে দেয়ালের উপরে, তো এগুলো সময় বাবারই করতে হবে। তো ও বাবা যখন বাড়ি থাকে যেদিন, সেদিন আমি ভুলেই যাই। এ দেখো এতগুলো জামা কাপড় মেলেছি, এই যে এই দড়িটা কিন্তু ভালোই লম্বা, তাও ওই এতটা জামা কাপড় তো প্রতিদিন অনেক কাচা হয়, সেই জন্য কিন্তু ধরে না। প্রতিদিন এরকম বড় গাবলার এক গাবলা কিন্তু জামা কাপড় কাচি আমি, কখনো কখনো দু গাবলাও কাচি, কাছাকাছি বন্ধ যায় না। তো এই সাইডটাতে ভাবছি আর একটা দড়ি টানাবো এই যে এই সাইডটাতে। তো দেখা যাক, একটা ব্যবস্থা করতেই হবে, নাহলে আর হচ্ছে না। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, বুঝতে পারছো বন্ধুরা, ভীষণ গরম লাগছে। তো একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। হ্যাঁ, প্রচণ্ড কাশি হয়েছে বন্ধুরা, কাশিটা কিছুতেই কমছে না। তো তারপরে এই যে রাতেরবেলা আর সেরকম কিছু ভিডিও করিনি, চাউমিন টাউমিন বানানো আর শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, শরীরটা ভালো যাচ্ছে না। ভিডিও ওই কোনো রকম চালানোর জন্য করছি, সেইভাবে যে ভালো করে ফুটিয়ে তুলতে পারছি না ভিডিওগুলোকে, যেহেতু শরীর ভালো না থাকলে দেখবে এসব কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আজকে মানে রাতের খাবারে আমাদের এই চাউমিন আছে। আর আজকে হচ্ছে আমাদের প্রথমেই ছেলেকে দিয়ে দিয়েছি। আর ও তো, ওকে তো সবসময় খাইয়ে দিতে হয়, ও জানো তো এখনও নিজে হাতে ভালোভাবে খেতে পারে না, মানে ও বোঝে না খেতে। ও ওকে খেতে দেওয়া মানে ওই এক দুটো মানে দুগাল খেয়ে আর খাবে না। ওই জন্য কিন্তু আমরা ওকে চেষ্টাও করি না সেইভাবে দেওয়ার, কারণ আমাদের আমাদের বাবা মা তো আমাদের মনে হয় ও ঠিক করে খায় না, সেই জন্য বাবা খাইয়ে দেয় রাতের বেলা, আর সারাদিন তো আমি আছি, মানে সকালটা আমি খাইয়ে দিই আর দিদা বাড়ি গেলে দিদা খাইয়ে দেয়। তো আজকে কিন্তু আমাদের সবার পছন্দের খাবার রান্না হয়েছে।